হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? নিউ বডি ক্রিম চলে আসছে। হ্যাঁ, ওইটা নিউ বডি ক্রিম চলে আসছে। ওইটা আপনাকে ওইটার সাথে আমরা একটা সোপ সহকারে গিফট দিব। তো ওই বডি ক্রিম হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনাকে ফর্সা করবে, একদম ভূতের মতো ফর্সা, ঠিক আছে? ভূত তো দেখি না আমি। আচ্ছা, ভূতের মতো ফর্সা কেন বলে? মানে একদম হোয়াইটেনিং এর জন্য। মিল্ক, আমার হাত মুখের চাইতে মনে হয় একটু কালো হয়েছে। যাই হোক, আমি ট্যুরে ট্যুরে গেছি, ট্যুরে যাওয়ার কারণে হয়তো হয়েছে। হ্যাঁ, তো ওইটা একদম, আর পিঙ্ক কালার পরলে একটু এই সাইডটাতে দেখেন, এখন যদি আমি দিই না, এই যে সাদা লাগবে। হ্যাঁ, কিছু কালার অনেক সময় ইয়ে করে। এখন কিন্তু ঠিক আছে দেখেন, কিন্তু এই যে পিঙ্ক কালারটা যখন ধরলাম তখন এই জায়গাটা কালো লাগতেছে, এখন আবার যখন ব্ল্যাক ধরলাম এই জায়গাটা ফর্সা লাগতেছে। সো কালার অনেক সময় ইয়ে করে। আচ্ছা যাই হোক, আমাদের যে ক্রিমটা আসতেছে, হ্যাঁ, ওইটা হচ্ছে কি নাম দিব এখনো জানি না। এটা ভিয়েতনামের একদম অরিজিনাল একটা র বডি ক্রিম আসতেছে, যেটা হচ্ছে আপনার প্যাকেজিং দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, প্যাকেজিং দেখে অনেক বেশি পছন্দ হবে। হ্যাঁ, খুবই সুন্দর একদম লাক্সারিয়াস প্যাকেজিং এ আসবে। উইথ সোপ পাবেন, সোপ পাবেন যেটা দিয়ে ফাইভ মিনিট জাস্ট মাসাজ করবেন বডিটা, তারপরে বডি ক্রিম দুইবার ইউজ করবেন, সকালে একবার রাতে একবার। এই বডি ক্রিম যদি কাজ না করে, এটাতে মানি ব্যাক গ্যারান্টি, একদম স্কিন পেপার হোয়াইট হবে। হ্যাঁ, পেপার হোয়াইট হবে। তারপরে হচ্ছে আপনার বডিটা টান টান হবে, কোনো রকমের বডিতে কুচকানো ভাব থাকবে না। তারপরে হচ্ছে আঙ্গুলের এখানে অনেকের আছে কালো কালো, ওই কালো দাগটা থাকবে না, কোনোইতে কালো দাগ থাকবে না, ঘাড়ে কালো দাগ থাকবে না, ঠিক আছে? অসম্ভব ভালো একটা বডি ক্রিম। আমি হয়েছে কি, আমি আজকে একটা ব্ল্যাক হোয়াইট ড্রেস পরছি, খুব সুন্দর ড্রেসটা, পিকচার দিচ্ছি আমার ইয়াতে। চা খেতে গিয়েছিলাম আজকে, কালকে তো দেখেছেন, কালকে আমার একটু লাইভেই শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। যেটা হয় আমার ঠান্ডার একটু প্রবলেম আছে, ওই যে আমি বাইকে আপনাদের ভাইয়ার সাথে, আপনাদের ভাইয়ার বাইকে ঘুরতেছি, তো তো যেটা হয়েছে আমার আর কি একটু ঠান্ডার প্রবলেম আছে, তো যেটা হচ্ছে এর কারণে হচ্ছে ঠান্ডাটা বেশি, কালকে সমস্যা ছিল একটু। আজকেও আমার সারাদিন একটু গাটা গরম ছিল, আমি আজকে সারাদিন কোথাও যাই নাই, লিটারালি বাসায় ছিলাম, শরীরটা একটু খারাপ লাগতেছিল, এখনো গাটা গরম। তো জাস্ট রাতের বেলা বেরোয় একটু চা খেতে গেছি, ও খিচুড়ি খাইছি, ঢাকা শহরের সবচেয়ে মজার খিচুড়ি, ঘরোয়ার খিচুড়ি। আমার কাছে ঘরোয়ার খিচুড়ি ঢাকা শহরের সবচেয়ে মজার খিচুড়ি মনে হয়, খুবই মজা। কিন্তু কালকে কোথায় যেন এটা খাইছি, ওই খিচুড়ি আরো মজা। তো যাই হোক, একটু খিচুড়ি খেয়ে তারপর রংপুরে একটু চাটা খেয়ে চলে আসছি, এই আর কি হচ্ছে কথা। তো বডি ক্রিমটা নিয়ে না বললেই নয়, এখন তিনটা বেজে গেছে, আমি লাইভ আসলে আজকে আসতে চাই নাই, তাও আসছি। ও সুন্দর কিছু কানের দুল কিনছি, কানের দুলগুলো পরে দেখি। আমি আজকে আসতে চাই নাই, আমার মানে অনেক রাত হয়ে গিয়েছিল, চিন্তা করলাম যে কালকে আসি, কিন্তু আবার যেটা হচ্ছে না আসলে ভালো লাগে না। কানদুলটা সুন্দর না? কানদুলটা এখানে পাঁচ জোড়া মনে হয় কানদুল কিনছি। এই যে এগুলো না, এই কানের দুলগুলো আমি ওজন মেপে মেপে নিছি, কি জানি ওজন মেপে মেপে এই কানের দুলগুলো বেশ মানে বিক্রি করে পার গ্রাম হিসেবে। হুম, এটা আমার কাছে ভালো লাগছে, আমি হচ্ছে এটা নিছি।
এই যে এটা, এটা এক জোড়া, সুন্দর না? তারপরে এটা আরেক জোড়া, পাঁচ জোড়া নিছি আমি। এই যে কিউট, আমার ছোট ছোট জিনিসগুলো ভালো লাগে। ও তারপরে একটা আংটি নিছি, এই যে। তারপরে হচ্ছে এটা এক জোড়া, সুন্দর পরে পরে দেখি। হ্যাঁ, একটা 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 পরে পরে দেখি কি এইগুলোর ইয়াগুলো বাঁকা মনে হয়, এটাও সুন্দর। সিম্পল ইয়ারিংগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি আগে অনেক ইয়ারিং কালেক্ট করতাম ছোটবেলা থেকে, আমার খুব শখ ছিল, মানে আমার জুয়েলারির প্রতি আমার খুব এক ইয়ে কাজ করে, জুয়েলারির প্রতি আমার একটা সফট কর্নার আছে। এটা সুন্দর। আমাদের কিছু জুয়েলারি আসবে। হ্যাঁ, এটা একটা, তো এটা তো আপনাদেরকে পরে দেখাইছি। এটা চিকন, আমার নাকে আমি পড়তে পারি, আল্লাহ গো আমি পারি না। আমার যেটা হচ্ছে নাকটা পার্লারের মহিলা যে ফুটাইছে সে নার্ভের উপরে ফুটাইছে। এখন আমি নাকটা আমি কিচ্ছু পড়তে পারি না। আমার এত সুন্দর সুন্দর ডায়মন্ডের নোজপিনগুলো, নথগুলো আমি কিচ্ছু পড়তে পারি না, ব্যাড লাক। তারপরে এটা একটা ছোট, হাই হ্যালো। তারপরে এটা একটা, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, সিম্পল আর কি। সুন্দর মানে কি, সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু থাকে না, এগুলো ধরবে না এখানে। কারণ আমি পুর শহর রেডি করে। সিক্রেট রূপসী বডি ক্রিম, না এটা না, এই নামটা না, একটা সহজ একটা সুন্দর একটা নাম দেন, নাম ইয়ে করেন তো, নাম ঠিক করেন।
এই বডি ক্রিমে আমি হচ্ছে ইয়ে করব, এই বডি ক্রিমটা হচ্ছে যারা রিভিউ দিবে পরবর্তীতে, আপনারা যারা নেবেন আপনারা একটু বিফোর আফটার ছবি তুলে রাখেন। হ্যাঁ, পরবর্তীতে আপনি যখন পারচেস করবেন আমাদেরকে রিভিউ দেখাবেন, তখন আমি শিওর এই বডি ক্রিম থাকবে না। হুম, আমি শিওর এই বডি ক্রিম থাকবে না, এই বডি ক্রিম থাকবেই না। তো যখন হচ্ছে আপনি পরবর্তীতে পারচেস করবেন পরের বডি ক্রিমে, পরের পরের বার বডি ক্রিমে হচ্ছে আপনি thirty percent thirty percent discount পাবেন। একদম পেপার হোয়াইট হবে। আমি আপনাদেরকে, আপনারা যত স্কিন গায়ে, আসলে গায়ের কালার অনুযায়ী হবে, হ্যাঁ গায়ের কালার অনুযায়ী হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা অবাক হয়ে যাবেন যে ভাই বডি ক্রিম ভিয়েতনামের একদম অরিজিনালটা, এটা আমরা একদম কোম্পানি থেকে ডিরেক্ট আনাচ্ছি, যেটা হচ্ছে কোম্পানি আমাদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে? ওটা আপনার, আপনারা বলেছেন, আপনারা আমাকে বলেছেন যে আপু একটা ভালো আমাদের এই যে ইয়ে এডিডাসের টি শার্টগুলো আমার কাছে গলা বড় লাগে, যেটা হচ্ছে আপনারা আমাকে বলেছিলেন যে আপু একটা ভালো বডি ক্রিম আনেন যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, এটা একদম মানি ব্যাক গ্যারান্টি সহকারে। অ্যান্ড এটার সাথে আমরা একটা সোপ গিফট দিব। হ্যাঁ, রেড কুইন সাপ্লিমেন্ট আপু, রেড কুইন সাপ্লিমেন্ট অ্যাভেলেবেল আছে। আমাদের নতুন একটা সাপ্লিমেন্ট আসছে, রেটিনল, রেটিনল দাও, রেটিনল সাপ্লিমেন্ট, ওটা কই জানো আমি জানি না, ওটা সম্পর্কে আমি এখনো কত পিস আসছে লাইভ করার মতো, আমি একশো দুইশো পিস হইলে লাইভ করি না, যেগুলো আমাদের সাপ্লিমেন্ট পাঁচশো পিস এক হাজার পিস আসে ওগুলোই করি। ঈদের জন্যই আসছে, যেটা বডি ক্রিম আসছে পেপার হোয়াইট, ওটা ঈদের জন্য আসছে। হ্যাঁ, ঈদের আগে যারা একদম ধবধবা বডিটাকে ফর্সা করতে চাইছেন তাদের জন্য একটা সোপ গিফট আছে। তো ওই বডি টোটাল একটা সোপ একটা ক্রিম সহকারে একটা কম্বো, অ্যান্ড ওটার সাথে আমরা চিন্তা করেছি একটা বডি স্ক্রাবও দিব। হ্যাঁ, বডি স্ক্রাব সহ পাবেন হচ্ছে, এটা টোটাল একটা কম্বো দিব ভাবছি আমি। হ্যাঁ, Miss World body cream, Miss World body cream, Miss World, হ্যাঁ এই নামটা ভালো আছে, মিস ওয়ার্ল্ড বডি ক্রিম, ঠিক আছে। দাঁড়ান একটা স্ক্রিনশট নিয়ে রাখি। আপু আপনি এই বডি ক্রিম কিনলে আপনার নাম যে যে দিয়েছেন সেজন্য আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। আমি বলি এই বডি ক্রিমটা আমি যেহেতু বলতেছি এটাতে মানি ব্যাক গ্যারান্টি আছে, এটাতে একটা সোপও গিফট দিব, ঠিক আছে? সোপ, বডি ক্রিম সব মিলে একটা কম্বো দিব। এবং বডি স্ক্রাব, বডি স্ক্রাব যদি থাকে ওটাতে, ওটা তো একটা কম্বো আছে। বডি স্ক্রাব এখন আসে নাই, বাট সোপ আর ইয়েটা পাবেন, সোপ আর বডি ক্রিমটা পাবেন। ওটা আমি কালকে দুপুরবেলা আপনাদেরকে দেখিয়ে দিবনি, হুম দুপুরে দেখিয়ে দিবনি। তো যেটা হচ্ছে আপনি আপনারা হচ্ছে নিয়ে নেবেন ওটা। ভিয়েতনামের একদম মানে তিরিশটার মতো ক্রিম দিয়ে মিক্স বানানো। তা আপনি ফর্সা হয়ে না হয়ে কোথায় যাবেন, একদম সাদা হবেন, সাদা। হ্যাঁ, তো ওই বডি ক্রিমটা চলে আসতেছে, আপনারা যারা নিতে চান আপনারা কালকে আমি দেখাবো নি। আজকে আমি লাইভে আসতামই না, আমার ইচ্ছে করতেছিল না, তো চলে আসছি। আমি আমার সাপ্লিমেন্টটা খেয়ে নেই, যেহেতু আমি রেগুলারই সাপ্লিমেন্ট করি, আমার কাছে ভালো লাগে। সাপ্লিমেন্ট জুস আমি প্রতিদিনই খাই। আমার কাছে যেদিন খাই না ওই দিন মনে হয় কি খাই নাই। তো এই সাপ্লিমেন্ট খেয়ে আমি গায়ের রং আমার অনেক ফর্সা। অনেকে বলে ইফেক্ট দিয়ে, ভাই আমি সাবান দিয়ে মুখ ধুয়ে আপনাদেরকে দেখাইছি, দেখেন কোনো ইফেক্ট নাই। হ্যাঁ, এখন ফেসবুকে ইফেক্ট নাই। সো আমি নর্মালি ক্যামেরায় লাইভে আসি, আমাকে রেগুলার যারা দেখে। এটা এটা আমি এটা আমি না খেলে মনে হয় যে কি যেন খাই নাই। হ্যাঁ, তুমি হয়তো গিফট দাও, thank you sister, thank you. তো এই সাপ্লিমেন্ট আপনারা যারা চান আর কি, হ্যাঁ, বডিতে কোলাজেনের ঘাটতি পূরণ করার জন্য এই সাপ্লিমেন্টটা মাস্ট। এটা অনেক ফাস্ট কাজ করে আপনার বডি হোয়াইটেনিং এর জন্য, পা থেকে মাথা পর্যন্ত। ওকে, এটা অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো একটা সাপ্লিমেন্ট। আর তারপর আপনি সাথে সাপ্লিমেন্টের সাথে সাপোর্ট হিসেবে জুস খেতে পারেন, জুসটাও অনেক ভালো। আমি আজকে গ্লাস নিয়ে বসে নাই, হ্যাঁ, আমার কিন্তু বারো নাম্বার বক্স শেষ, বারো নাম্বার বক্স শেষ, আমি তেরোতে যাব। বারো নাম্বার এটা ইয়ে হয়ে গেছে, একটু বাতাস লাগছে, হার্ড হয়ে গেছে। আমি সকালে খাই নাই যেহেতু, না দুইটা আমি খাবো না ভাই, একটাই খাবো। তোমার বিফোর আফটার পিকচার দেখছি আপু, আমি আগেও সুন্দর ছিলাম। এখন যদি বলি আমি সেল করার জন্য যে আমি আগে ছিলাম, তবে আমি এত সাদা ছিলাম না, এটা শিওর, এটা শিওর। যারা আমাকে, আচ্ছা ছয় বছর ধরে মানুষ আমাকে দেখতেছে, তো আমি তো ছয় বছর ধরে জানে যে মানুষ আমাকে দেখে আসতেছে, সো এখানে মিথ্যার কিছু নাই।
আপনি কোলাজেন জুস খেতে থাকবেন, আপনি ফর্সা হইতে থাকবেন। এটা সিম্পল, এখানে ইয়ার কিছু নাই। এটা মানে একটা ছাগলও বুঝে যে কোলাজেন খেলে আপনি ফর্সা হবে, আপনার গায়ের রং, কারণ কোলাজেন হচ্ছে আপনার আপনাকে ফর্সা করবে। হ্যাঁ, মেলানিনটাকে আপনার ইয়ে করে আপনার ফর্সা হবেনই আপনি। আমি সকালে একবার, রাতে একবার, সকালে একটা জুস খাই, একটা ক্যাপসুল খাই, রাতে একটা জুস খাই, একটা ক্যাপসুল খাই। তো আমি না হয়ে কি, আমি তিন মাস কন্টিনিউ করতেছি, একটা দিন বাদ যায়নি, আমি তো হবই, তাই না? অনেক ভালো কাজ করে। আর আমাদের বডি ক্রিম আর সোপ একসাথে পারচেস করলে পেয়ে যাবেন হচ্ছে পঁচিশশো টাকায়। বেস্ট একটা কম্বো ভাই, বেস্ট একটা কম্বো, পঁচিশশো টাকায় পাবেন রিজনেবল প্রাইসে। একটা সাবান থাকবে, একটা বডি ক্রিম থাকবে, অনেক জোস, সুপার। এটা আমার খাইতে ভালো লাগে। আমরা যে আমার কিন্তু শেষ, বারো বক্স শেষ, তেরোতে পা দিব। বারো বছর শেষ আমার, তেরো বছরে পা দিব। হ্যাঁ, তো এগুলো এত ভালো কাজ করে, এগুলো আপনি যখন খাবেন তখন বুঝবেন। আপু এত সাদা ছিল না, এখন অনেক ফেয়ার হয়ে গেছো, তোমার ফেস বডি আগে থেকে সুন্দর ছিল, বাট এখন ফেয়ারের সাথে তোমার ফেস অনেক গ্লো করে। আপু সেটাই, আমাকে ছ বছর যারা দেখছে তারা চেনে, হ্যাঁ তারা চেনে আমাকে। সো তারা সামনাসামনি দেখলেও বলে যে না আপু এটা আসলে সাপ্লিমেন্ট গুলো খেয়ে আমাদেরও আমরা বেস্ট রেজাল্ট পাইছি, আমরাও বেস্ট ইয়ে করছি। তো যেটা হচ্ছে আপনি সাপ্লিমেন্ট খেলে আপনি এমনিতেই ইয়া হবেন। হ্যাঁ, এটা আমার জিমের ইয়া, আর আমি রাতে পরে পাতলা তো ঘুমায় আরাম লাগে। এটা এক বক্স হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, সাপ্লিমেন্ট হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, দুইটা একসাথে হচ্ছে আহ নিলে পাঁচ হাজার টাকা। তোমার বিড়ালগুলো কই আছে? আছে বাইরে, এরা বাথরুমে দরজা বন্ধ আছে বাইরে। কালকে ইয়ে করছিলাম নেইমারকে নিয়ে, কালকে নেইমারকে নিয়ে হচ্ছে ইয়াতে গেছি আহ পূর্বাচল, না কালকে না পরশু দিন, পরশু দিন গেছি, কালকে না, কালকে গেছি, কাল কালকে ওরকম কোথাও যাই নাই, কালকে ইয়াতে গেছি মনে হয়, কালকে কই গেছি? Collagen supply supplement stock out বলে, স্টক আউট, কোলাজেনের বদলে রেটিনলটা নেবেন। রেটিনল আপু ওগুলো সব সেম ইনগ্রেডিয়েন্ট, সেম ভাবে ফর্সা হবে, সো আপনার অসুবিধা নাই। কোলাজেন খান, রেড কুইন খান, একই। এই যে রেড কুইনটা নেন, রেড কুইনটা হচ্ছে, রেড কুইনটা নেন, এটা তো আরো ডাবল কোলাজেন থেকে পাওয়ারফুল, পাঁচ লাখ। কোলাজেনে মাত্র এক লাখ বিশ হাজার। এই যে এটাতে দুইটা মিলে পাঁচ লাখ। এটা নেন, ওটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটা ছ হাজার। এটা দুইটা একসাথে, ওটাতে তিরিশটা ক্যাপসুল, এটাতে ষাটটা ক্যাপসুল, এটা ছ হাজার টাকা। কোলাজেন শেষ আপু, কোলাজেন থাকে না, দশটা পনেরোটা করে এক একজন নেয়। কি এগুলো আপনাদের আমি ভিডিও টিডিও করি না, কারণ আমি নজরে ভয় পাই। মিস ওয়ার্ল্ড বডি ক্রিম এখন অর্ডার করলে পাবো, পাবেন পঁচিশশো টাকা, একটা সাবান গিফট। ভাই বডি ক্রিমটার প্যাকেজিং দেখলে আপনি মনে করবেন, একটা কথা মনে রাখবেন, আহ আমি বলি এখন আপনাদের কাছে আবেগ মনে হবে, বাট আপনি যদি বিয়ে করেন, আপনি চেহারা খারাপ হোক রিচ দেখে বিয়ে করবেন, কারণ চরিত্র কম বেশি সবারই খারাপ। আপনি যখন একটা সিম সাধারণ একটা ছেলেকে বিয়ে করবেন, ভাববেন যে আপনাকে রানীর মতো করবেন, না, সেও আপনাকে হচ্ছে একটা নর্মাল একটা ছেলের বিয়ে করবেন বা প্রেম করবেন, ভাববেন যে আপনাকে আপনার সাথে অনেক অনেস্ট, না, সেও আপনাকে বাসটা দিবে। তো আপনি, আমার কথা হচ্ছে আপনি বিয়ে যখন করবেন রিচ দেখেই করবেন। এটা আপনি কান্না করলে আপনি বিএমডাব্লিউ তে বসে কানবেন, আপনি বাসে কান্না করে লাভ নেই। তারপরে হচ্ছে আর ওই যে কেন বললাম কথাটা, বডি ক্রিমটার প্যাকেজিং দেখে মাথা নষ্ট হয়ে যাবে, এত লাক্সারিয়াস প্যাকেজিং, মানে আপনার মনে হবে ছয় সাত হাজার পাঁচ ছয় সাত হাজার টাকার একটা প্রোডাক্ট, অনেক বড়, অনেক দিন যাবে, ছ মাস চলে যাবে, লাক্সারিয়াস প্যাকেজিং, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, আপনি দেখেই তো। আর বিয়ে করলে সুন্দর দেখে মায়া বিয়ে করবে, মানে সবকিছু মিলে যাতে মা চরিত্র সবার কম বেশি খারাপ। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে স্বার্থটাই চিন্তা করা উচিত, এত আবেগ, এত ভালোবাসা, এত ইয়ে কিছু দরকার নাই। দিন শেষে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানেন, আপনার টাকা। আপনার টাকা আছে, আপনার পৃথিবীতে সুন্দর। আপনার কাছে আজকে অনেক মনে হবে হ্যাঁ আপু সেলফিশের মতো কথা বলতেছে, না, বাস্তবতা অনেক কঠিন। আপনার টাকা ছাড়া আপনাকে কেউ ভ্যালু দিবে না। আপনার টাকা থাকলে সব জায়গায় আপনার ভ্যালু, আর টাকা না থাকলে আপনাকে কেউ গুনবেও না। সো টাকাটা অনেক ইম্পর্টেন্ট। আপনি কখনোই একটু স্বার্থপর হবেন কিছু কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে, হ্যাঁ, তখন আপনার ভাল লাগবে দিন শেষে। কারণ ছেলেরা দেয় না লেম এক্সকিউজ যে তার ফ্যামিলির কারণে আপনাকে মেনে নিতে পারছে না, এটা সেটা, লেম এক্সকিউজ দেয় তো। হ্যাঁ, আমার মোবাইল যে অফলাইন করছি কালকে, আর ইয়া করে নাই। তো যেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে দিন শেষে টাকাটা অনেক ইম্পর্টেন্ট। ব্ল্যাক হেডস এর জন্য আপু ব্ল্যাক মার্কস আছে, ওইটা আছে কিনা আমি জানি না, স্টক আউট মেবি, আমাদের প্রোডাক্ট থাকে না আপু। আমি নোবেলেরই কিন্তু এভেলেবেল আছে সতেরোশো পঞ্চাশ, ঠিক বলেছ।
টাকা ছাড়া কোনো দাম নেই। টাকার অনেক ভ্যালু, হ্যাঁ টাকার অনেক ভ্যালু, টাকা ছাড়া কোনো কোনো কারো কোনো দাম নাই। আপনাকে আজকে যে বলবে এটা সেটা, ভাই টাকা ছাড়া কোনো ইয়া নাই। বললাম না চরিত্র কম বেশি সবারই ভালো খারাপ। আপনার আপনি কাকে বিশ্বাস করবেন? সিম্পল একটা ছেলেকে আপনাকে বলবে আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু সেও হচ্ছে আপনাকে বাসটা দিতে ইয়ে করবে না।
আমার ইয়ের মধ্যে
কে কে মতো করছে যে
পাচ্ছি।
ওই ইয়া করছে যে আঁকা করছে। টাকার আলাদা গন্ধ আছে। রেড কুইন দুই বেলা খেতে হবে, সকালে একটা রাতে একটা। যদি আপনার মাথা ঘুরায়, কারণ এগুলো অনেক পাওয়ারফুল কোলাজেন, আপনি যদি নর্মাল থাকেন একটা করে খাবেন, না দুইটা করে খাবেন। আর আপনার যদি একটু মাথাটা ঘুরে একটু দেখবেন কোলাজেন টাইপের এগুলো খেলে একটু বমি আসে হালকা, প্রথম প্রথম অ্যাডজাস্ট হতে চার পাঁচ দিন লাগে, তো ইয়ে করবেন। এগুলো কি না ভাই সারা, তুমি আমাকে চকলেট কি জানো, আজকে সারাদিন চকলেট খাইছি, সারাটা দিন মিলে আমি ডেয়ারি মিল্ক দুই তিনটা শেষ করে ফেলছি দুঃখে।
চকলেট। হুম।
আগে নোবেলিটা ভালো ভালো, ওইটা আগে আপু আগে কোম্পানি নিউ স্টকে আনে, আমাদের তো ইয়া নাই। আগের আগেরটা আসছে, আগেরটা আসছে এখন, পিঙ্কটা নাই কিন্তু আগেরটাই আসছে। এই যে আমি এখন আমার কাছে পাঠাই নাই, আমার কাছে ইয়ে আমি কি ক্যাপসুল দিয়ে গেছে একটা, দেখো তো একটা শপিং ব্যাগ। রেড কুইনটা নিয়ে নেবেন, এটাও ভালো ভাই, এটা একদম সবচেয়ে পাওয়ারফুল আমাদের সাপ্লিমেন্টের মধ্যে। এটা হচ্ছে ছয় হাজার টাকা, এটা দুইটা একসাথে, হ্যাঁ এটা সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে বেশি ফাস্ট কাজ করে এটা। এটাও আমি দেখেন আমার কিন্তু ওইটা শেষ হয়ে আমি এটা অলরেডি খেয়েছি, এটা কিন্তু পার্পল কালার, হ্যাঁ এগুলি সবগুলোই পাওয়ারফুল, এগুলো অনেক ভালো কাজ করে। কিটা
এটা ব্রাউন কাপড়।
তো এটা অনেক ভালো। Money is the second god, of course money is the second god of the world.
তুমি
হ্যাঁ টাকার অনেক ভ্যালু, টাকার অনেক ভ্যালু ভাই, টাকা ছাড়া কোনো কারো আপনার, আপনি বলেন আচ্ছা আপনার কাছে টাকা নাই, আপনি একটা জিনিস কিনতে চাচ্ছেন, কিভাবে কিনবেন? আগেরটা আসছে, একটু ইনবক্স করে দেন তো, আমি শিওর বলতে পারছি না। আগেরটা আসছে মনে হয়, আমাকে ছবি দিছে গ্রুপে, আমি দেখছি একটু করে আগেরটা আসছে, আগেরটা এসে আমারও ভালো লাগছে, কিন্তু আগের আর এটা সেম আপু, কোনো পার্থক্য নাই, আগের পরের কোনো ইয়া নাই।
তুমি যেটা খাও ব্ল্যাকটা ওটা ছাড়া। আচ্ছা আপু, আমি কালকে থেকেই এটা খাবো, রেড কুইনটা, বিশ্বাস করেন সবগুলোই হচ্ছে সেম, কিন্তু পাওয়ারফুল পাওয়ার ধরেন কোনোটাতে আড়াই লাখ, কোনোটাতে দেড় লাখ, কোনোটাতে পাঁচ লাখ। এখন আমারটা তো কোলাজেন, আমি ওটা আমার হচ্ছে স্টক আউট হয়ে গেছে, তো স্টক আউট হয়ে গেলে আমি যদি খেতে খাই ওটাও যাবে না মানুষ, তো ওইটা আমি কালকে থেকে আমি আবার যেটা আমাদের স্টকে আছে ওটাই খাবো। সাপ্লিমেন্ট সেম আপু, একদম সেম। আমি সাপ্লিমেন্টের ব্যাপারে কোনো ইয়ে করতে পারবো না, সাপ্লিমেন্ট আমার চার নাম্বার বক্স হবে এটা সব। তো সাপ্লিমেন্ট হচ্ছে আমি কালকে থেকে রেড কুইনটা আমি খাইছি অলরেডি, রেড কুইন আমি খেয়েছি, আমার গাটা জ্বর জ্বর লাগতেছে। আচ্ছা সবাই ভালো থাকেন, তাহলে কালকে দেখি যদি পসিবল হয় একটা ছোট্ট করে আপনাদের সাথে মেকআপ লাইভ করবো নি, হ্যাঁ যদি সম্ভব হয়, এখনো শিওর না। সাপ্লিমেন্ট আর জুস কম্বো করেছি তো আপু, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা একটা কম্বো করেছি।
প্রেসিডেন্ট ট্রাম্প এখন সরাসরি
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ রাজি আপু কেমন আছেন?
এখন ক্ষমতায় থাকা।
वो नजर छुप के मुझे
এবং এই বিষয়টি যে সরকার
नहीं होती, वो नजर छुप के।
আর থাকতে পারবে না। ভোটাভুটিতেই দেওয়া হবে। বাট উনি বলতে চাইছেন যে নির্দিষ্ট একটি দলের লোককে ক্ষমতায় এনে দেবে ইন্ডিয়াতে, সেটাও রাজনৈতিকতা বলেছে গভর্নমেন্ট। কিন্তু উনি স্পষ্ট
কি লিখছে আপু তাহলে রেড কুইন আর জুসের কম্বো প্রাইস কত? রেড কুইন আপু ছ হাজার টাকা আর জুস প্রাইস আড়াই হাজার টাকা, সাড়ে আট হাজার কম্বো প্রাইস।
আমেরিকার সমস্ত
কি রেড কুইন হচ্ছে ছ হাজার, ওটা আড়াই হাজার, তাহলে আট হাজার পাঁচশো, হ্যাঁ সাড়ে আট হাজার টাকা, বাট কম্বো প্রাইস আট হাজার টাকা। তুই বড় বেয়াদব গেঞ্জি, স্টুপিড, বেশি স্টুপিড। ঠান্ডা লাগতেছে জানো, সেজন্য আমি ঢাকতেছি। वो नजर छुप के मुझे
কারণে ইরানে একটি ফেক রেভলিউশন হয়েছিল, সেই সময়
পিগমেন্ট দেখলাম কোনটা সুন্দর কালার,
ফরেন পলিসি চেঞ্জ করে
এটা একটু লেভেন্ডার, এটা একটু লেমন।
সমস্ত জেলেনস্কিকে উনি আজকে স্বৈরাচার বলে আখ্যা দিয়েছেন।
ওকে আল্লাহ হাফিজ, হ্যাঁ সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কালকে দেখা হবে। হ্যাঁ টাটা, লাভ you all.